আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে হাতের কাজের একটা বেবি ড্রেস শেয়ার করব। এখানে যে তিনটি ড্রেস দেখতে পাচ্ছেন এই ড্রেসগুলো এক বছরের বাচ্চাদের জন্য তৈরি করা হয়েছে। ড্রেসের কাটিং এবং স্টিচিংয়ের ভিডিও আমার ইউটিউব চ্যানেল আগে আপলোড করা আছে, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। গত ভিডিওতে আমি হলুদ কালারের যে ড্রেসটা সেটার উপরে কাজ করে দেখিয়েছি। আজকের ভিডিওতে আমি এই রানী গোলাপি কালার ড্রেসের উপরে ড্রয়িং এবং হাতের কাজ শেয়ার করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ড্রয়িংটি করার জন্য আমি এখানে কালো কালারের একটা বল পেন কলম নিয়েছি। তো দুই সাইডে আমি দুইটা ফুল এঁকে নেব। আমি সবসময় ডিপ কালার কাপড়ে ড্রয়িং করার জন্য সিলভার কালার যে জেল পেন কলম রয়েছে সেটা ব্যবহার করে থাকি। এছাড়া এছাড়া যে রং পেন্সিলগুলো রয়েছে সেগুলো, যেগুলো গাঢ় কালারের কালি হয় সেগুলো দিয়ে ফুলগুলো এঁকে থাকি। তো আমি আমার বাবার বাড়িতে এসেছি বেড়াতে। এখানে আসলে আমার কাছে কলম বা কাঠ পেন্সিল, রং পেন্সিলগুলো কিছুই নেই, তাই আমি একটা কলম, গাঢ় কালারের একটা কলম দিয়ে আপনাদেরকে এঁকে দেখাচ্ছি। হয়তো আপনাদের বুঝতে একটু অসুবিধা হতে পারে, তারপরেও একটু কষ্ট করে বুঝে নেবেন। আর অনেকেই ভাবতে পারেন কলমের দাগ উঠবে কি না। আমি ড্রেসে এমনভাবে কাজ করব যে কলমের দাগটা দেখা যাবে না। এবার এখানে একটু ডালের মতো ডিজাইন দিব এবং পাতা অ্যাড করব। এবার সেলাই করার জন্য আমি এখানে হলুদ কালারের দুই তার লাচি সুতা নিয়েছি। ফুলের যে মাঝখানে গোল বৃত্তটা রয়েছে সেখানে প্রথমে এভাবে একটা ফোর নিয়ে একদম তার সাথে আরেকটা ফোর নিয়ে নিচ্ছি। দেখুন আমি কিন্তু কোনো গিট দেইনি, এটাই কিন্তু অনেক শক্ত একটা গিট হয়ে গেছে, ছোটার কোনো সম্ভাবনা নেই। তো আমি এখানে কাশ্মীরি ভরাট দিয়ে এই ছোট বৃত্তটাকে ভরাট করে নিচ্ছি। প্রথমে লম্বা করে একটা ফোর নিয়ে আর এই ফোরটাকে কাপড়ের সাথে আটকানোর জন্য মাঝখান দিয়ে আরেকটা ফোর নিতে হয়। খুবই ইজি কাশ্মীরি ভরাট। এবার পেছন সাইডে শক্ত করে গিট দিয়ে নিতে হবে যাতে ছুটে না যায়। আপনারা চাইলে আমি প্রথমে যেভাবে সেলাই করেছি ঠিক ওভাবে সেলাই করেও আটকে নিতে পারেন। এবার সাদা কালারের সুতা দিয়ে আমি পাপড়ির কাজটা করে নিচ্ছি। দেখুন এখানেও কিন্তু আমি গিট ছাড়াই শুধু সেলাইয়ের মাধ্যমে সুতাটাকে আটকে নিচ্ছি। এখানে আমি ক্রস সেলাই দিয়ে পাতাগুলোকে ভরাট করে নিচ্ছি। ক্রস সেলাইটাও অনেক ইজি। আপনারা চাইলে এই সেলাইটা অনেক ঘন করে দিতে পারেন। আমি এখানে মোটামুটি ঘন করছি, খুব বেশি পাতলা না বা খুব বেশি ঘন না। এভাবে করে প্রত্যেকটা পাতা ক্রস সেলাই দিয়ে ভরাট করে নেব। আমার চ্যানেলে এই ধরনের হাতের কাজের বেবি ড্রেসের ভিডিও অসংখ্য রয়েছে, আপনারা চাইলে চ্যানেলটি ভিজিট করতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে ভিডিওগুলো।
এবার দুইটা ফুলের মাঝে যে ডালের মতো করে দিয়েছি সেটাতে আমি জলপাই কালারের সুতা দিয়ে ডাল ফোর দিয়ে নিচ্ছি। এটাকে ডাল ফোর অথবা পিচ ফোর বলে। পেছন দিকে সুতাটাকে একটা একটা করে ফোর দিয়ে নিতে হয়। ছোট ছোট করে ফোরগুলো তুললে দেখতে বেশি ভালো লাগে। এবার পাতার কাজটা করে নিচ্ছি। পাতাতে আমি ক্রস সেলাই বা খেজুর কাটা ভরাট বলে এটাকে। প্রথমে কর্নারের দিকে একটা ফোর তুলে নিতে হবে, তারপর একবার ডান দিক থেকে একবার বাম দিক থেকে, এভাবে করে দুই পাশ থেকে ফোর তুলে তুলে পাতাটাকে ফিল আপ করে নিতে হবে। এটুকুই হচ্ছে মূলত কাজ। আমি অফ ক্যামেরাতে সম্পূর্ণ কাজটি শেষ করে আপনাদের সাথে আবার শেয়ার করছি। ড্রেসের সম্পূর্ণ কাজ শেষ করে নিয়েছি। দেখুন অসম্ভব সুন্দর লাগছে ড্রেসটি। নিচের অংশটাতে বাটন পাটে আমি চারটা করে ফুল দিয়েছি, ছোট্ট একটা কিউট ফুল দিয়েছি এখানে। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।